আজ বুধবার 17ই পৌষ 2024 সালের ৩রা জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশনের গ্রহ বুধ। আর যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বুধ দুর্বল অবস্থাতে আছে তারা বুধের এই বীজমন্ত্র সকাল, বিকাল, রাত তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সবুজ রঙের একটি এলাচ দাঁত দিয়ে চাবান, সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ রঙের রুমাল কাছে রাখতে পারেন, সবুজ শাকসবজি খান, হিজড়া বা রাস্তার ঝাড়ুদারদেরকে সবুজ রঙের কোনো বস্তু, বস্ত্র সামগ্রী দান করুন, অত্যন্ত উপকৃত হবেন, বুধের মজবুতি বৃদ্ধি পাবে। 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, কারণ সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী ক্যালকুলেট করলে আপনারা পাবেন এটি স্যাটার্নের ইয়ার, শনির বছর। আপনাদের রাশির উপরে ঠিক তার কী প্রভাব পড়বে 30 থেকে 40 মিনিটের বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময়ের সুযোগ বুঝে একবার দেখে শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে কিন্তু একটু ক্লান্তি অনুভব করতে পারেন। তবে হ্যাঁ, দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। যদি রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে দূরে থাকেন, মানসিক প্রফুল্লতা পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। আজ এমন একটি দিন যেখানে আপনি যা চাইবেন ঠিক তার উল্টোটা পেতে চলেছেন আপনারা। তবে আয় ইনকাম তো ভালো হবে। দীর্ঘ সময় ধরে আটকে থাকা টাকা কড়িও ফেরত পাবেন, পাওনাগুলিও পুনরুদ্ধার করতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতে পারে। আত্মীয় স্বজনরা আপনাকে আজ অপ্রত্যাশিত উপহার দিতে পারে। তবে হ্যাঁ, তারাও যে আপনার কাছে কোনো সাহায্যের প্রত্যাশা করছে এমনটাও হতে পারে, একটু খতিয়ে দেখতে যেন ভুলবেন না। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে, তাহলে দেখবেন যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আপনারা সফল হবেন। হাউসওয়াইফ যারা আছেন, আজ আপনাদের দিনটি দুর্দান্ত একটি দিন, নিজের জন্য অনেকটা সময় পাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রতি দায়িত্বগুলি পালন করার চেষ্টা করুন। আজ আপনার সব সম্পর্ক আত্মীয় স্বজনদের থেকে দূরে সরে গিয়ে একাকী সময় কাটাতে চাইবেন, সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান।